দাম কমলো সোনার প্রচুর, অবশেষে আজ বাজার খুলতে বিগত তিন সপ্তাহের ব্যবধানে। বিগত তিন সপ্তাহ ধরে সোনা এবং রূপোর দাম একদিন কমেছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে। তবে আজ প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে অনেকটাই সস্তা হয়েছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো চলুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা নিচে নেমেছে সোনা এবং রূপোর দাম আজকের বাজার রেটে। আজকের বাজার দরে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামী সপ্তাহে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও উপরে উঠবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন সুধী প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে, কতটা নিচে নেমেছে রূপোর দাম বিগত তিন সপ্তাহের ব্যবধানে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে সাতানব্বই টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ন হাজার সাতশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে সাতানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত তিন সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ পাঁচ হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠে গেছিল, তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের পিওর খাঁটি সোনা। সবার প্রথম দেখে নিয়ে আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে প্রিয় দর্শক সাত হাজার একশো পঁয়ত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে একাত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ তেরো হাজার পাঁচশো টাকা। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বিগত তিন সপ্তাহ আগে সাড়ে সাত হাজার টাকা থেকে আট হাজার টাকা ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ সস্তা হলো আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি অনুমান করছেন সোনার দাম নিয়ে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন আন্তর্জাতিক বাজারে পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দামকে কিছুটা বৃদ্ধি করা হয়েছে, তার কারণেই সোনার দাম এখন আমাদের দেশে নিম্নমুখী হচ্ছে। যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছিল আন্তর্জাতিক বাজারে, তার প্রভাব সোনার দামের মধ্যে পড়েছিল এবং ডলারের দামও অনেকটাই নিচে নেমে গেছিলো, তখন সোনার দাম বৃদ্ধি পেয়েছিল। তবে অবশেষে আজ বাজার খুলতে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তারই প্রভাব আমাদের দেশে সোনার দামের মধ্যে পড়েছে, সোনার দাম অনেকটাই নিচে নেমে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, ডলারের দাম দেখে সোনার দাম নির্ণয় করা হয়। যখন ডলারের দাম বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং যখন ডলারের দাম নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। তো আপনার কাছে এখন সুযোগ রয়েছে প্রিয় দর্শক সোনার গহনা তৈরি করার বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেটের এবং একুশ ক্যারেটের। তো চলুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে আট হাজার সাতশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতাশি হাজার দুশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ বাহাত্তর হাজার টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম প্রিয় দর্শক বিগত তিন সপ্তাহ আগে সাড়ে ন হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল। তার তুলনায় আজ অনেকটা নিচে নেমেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার সবার শেষে দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে ন হাজার পাঁচশো তেরো টাকা, দশ গ্রামের দাম পড়ছে পঁচানব্বই হাজার একশো ত্রিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ একান্ন হাজার তিনশো টাকা। প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও বিগত তিন সপ্তাহ আগে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠেরো ক্যারেটের সাথে পাল্লা দিয়ে অনেকটাই উপরে উঠেছিল, দশ হাজার টাকা পার করেছিল। তার তুলনায় আজ বাজার খুলতে নিচে নামলো চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ এক হাজার সাতশো দশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন বিগত তিন সপ্তাহের ব্যবধানে দশ হাজার টাকা নিচে নেমেছে এক ভরি সোনার দাম। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, এই যে দাম দেখলেন এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।